বিষ্ণু ইসলাম বলতেন, পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের আগে তোমরা গনিমত মনে করো। ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। এক হচ্ছে হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যুর আগে তোমার জীবনটাকে কাজে লাগাতে চেষ্টা করো। শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার বার্ধক্য চলে আসার আগে যৌবনের মূল্য দিতে শিখো, এটাকে কাজে লাগাতে চেষ্টা করো। সিহহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে মূল্যায়ন করতে শিখো। ফারাগাকা ক্বাবলা শুগলি, ব্যস্ততা চলে আসার আগে অবসর সময়টাকে মূল্যায়ন করতে শিখো। এবং সবশেষে বিষ্ণু ইসলাম বলেছেন গানাকা ক্বাবলা ফাকরি, দারিদ্রতা চলে আসার আগে ধনাঢ্যতাকে কাজে লাগাও। তো আমাদের উচিত যে এই যে রমাদান আল মুবারক আমরা পেয়েছি, এটাকে আমাদের সবচেয়ে বেশি কাজে লাগানো উচিত। We should try to achieve the best out of this Ramadan. যত বেশি সওয়াব বা রিওয়ার্ড আমরা কামিয়ে নিতে পারি, তাহলেই কিন্তু আমরা সফল হব আর কি। রব্বুল আলামিন ইরশাদ করছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান। আল্লাহর কাছে মাসের হিসাব হচ্ছে বারোটি, এক বছরে বারোটি মাস। আমাদের হিসাবেও কিন্তু চান্দ্র বছর বলি বা সৌর বছর বা বাংলা বর্ষ আমরা বলি, আমাদের এক বছরে মাস কয়টি? বারোটি। তো এই বারোটি মাসের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম মাস হচ্ছে রমাদান আল মুবারক, যে মাসটি আমরা এখন কাটাচ্ছি, এটা সবচেয়ে শ্রেষ্ঠ মাস। এটাকে বলা হয় সাইয়্যিদুশ শুহুর, leader of the all months, সব মাসের নেতা। তো প্রশ্ন হচ্ছে, বারোটি মাস থাকতে এ মাসের এত মর্যাদা কেন? মাস তো আরো অনেক আছে, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদা আল উলা, জুমাদা আস-সানিয়া, রজব, শাবান, রমাদান, শাওয়াল, যুলকাদা, যুলহাজ্জা, এই যে বারোটি মাস, এই বারোটি মাসের মধ্যে থেকে রমাদানের এত মর্যাদা কেন? এর কারণ হচ্ছে রমাদানুল মুবারকের ভেতরে এমন একটি রাত আছে যে রাতটা হাজার মাসের চেয়েও সেরা, সেটা হচ্ছে কদরের রাত, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আরবিতে একটি প্রবাদ আছে যে শারাফুল মাকানি শারাফুল মাকিন, শারাফুল মাকিনি শারাফুল মাকান। কখনো কখনো ব্যক্তির কারণে স্থানের মর্যাদা বেড়ে যায়, আবার বস্তুর কারণে সময়ের মর্যাদা বেড়ে যায়। Let's say Vishnu Isa Islam Mecca থেকে মদিনাতে মাইগ্রেট করার আগে মদিনার নাম কি ছিল কেউ বলতে পারবেন? ইয়াসরিব। ইয়াসরিব মানে কি? প্রতিশোধ নেয়া, to take revenge from someone. তো বিষ্ণু মদিনায় যে জিজ্ঞেস করলেন মাসমু হাযিহিল আরদ, এই এলাকার নাম কি? সবাই বলল ইয়াসরিব, মানে প্রতিশোধ। বিষ্ণু ইসা ইসলাম বললেন, আমি যে এলাকায় থাকবো সে এলাকার নাম হবে প্রতিশোধ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, I have sent you as a mercy for the whole world. আমি তোমাকে রহমত করে প্রেরণ করেছি। আল্লাহ বলছেন বিশ্বনবীকে রহমত করে পাঠানো হয়েছে। তো রহমতের নবী যে এলাকায় থাকবে ওই এলাকার নাম প্রতিশোধ, এটা কি যায়? বিশ্বনবীর সাথে যায় না আসলে। তো বিষ্ণু ইসা ইসলাম বললেন এই এলাকার নাম ইয়াসরিব হতে পারে না, আজ থেকে এই এলাকার নাম হচ্ছে তবা কিংবা তৈবা, মানে পবিত্র ভূমি, বা মাদিনাতুর রসুল, রসুলের শহর।
তো বিশ্বনবী মদিনাতে যাওয়ার আগে মদিনার কিন্তু এত মর্যাদা ছিল না। বিশ্বনবীর কারণে এই ইয়াসরিবের বা মদিনার মর্যাদা বেড়ে গিয়েছে। বিশ্বনবী বলেছেন মদিনার বাতাসে বরকত, মদিনার মাটিতে বরকত, পুরো মদিনাতেই বরকত। এখন আমরা সবাই মদিনাতে যেতে চাই, শুধু মদিনার কথা শুনলেই হৃদয়ে একটা উথাল পাথাল, একটা আবেগ। এটা হয়েছে কিন্তু বিশ্বনবীর কারণে। আগে এলাকাটা ছিল ইয়াসরিব, বিশ্বনবী যাওয়ার পর হয়ে গেল মদিনা। তো বোঝা গেল ব্যক্তির কারণে স্থানের মর্যাদা বাড়ে, আবার বস্তুর কারণে সময়ের মর্যাদা বেড়ে যায়। কোনো বিষয়ের কারণে সময়ের মর্যাদাও কিন্তু বেড়ে যায়, যেটা আমরা রমাদানের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে রমাদানের মর্যাদার কারণ হচ্ছে লাইলাতুল কদর, খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও সেরা এই রাত থাকার কারণে রমাদানের এত মর্যাদা। তো কদরের রাতের এত মর্যাদা কেন? কদরের রাতও তো রমাদানের বাকি উনত্রিশটি বা তিরিশটি রাতের মধ্যে একটি রাত। এ রাতের এত সিগনিফিকেন্সের কারণ কি? এ রাতের এত মর্যাদা বা তাৎপর্যের কারণ হচ্ছে এ রাতে আল্লাহ তাআলা আল কোরআন আল কারীমকে নাজিল করেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি কদরের রাত্রিতে কোরআনকে নাজিল করেছি। তাহলে ঘুরে ফিরে দেখা যাচ্ছে সব মর্যাদার কেন্দ্রবিন্দু কিন্তু কোরআন। কোরআনের কারণে কদরের মর্যাদা, আর কদরের কারণে রমাদান আল মোবারকের মর্যাদা। এজন্য এই রমাদানে আমাদেরকে কোরআন কেন্দ্রিক হওয়া উচিত। It's a reminder for me and for you all, সবার জন্য রিমাইন্ডার এটা যে আমরা যাতে কোরআন কেন্দ্রিক হই, কোরআনের সাথে অ্যাটাচমেন্টটা যত বেশি বাড়ানো যায় আমরা এটা যেন চেষ্টা করি। কোরআনকে সাইয়েদনা জিবরিল পৃথিবীতে নিয়ে এসেছেন, উনি শ্রেষ্ঠ ফেরেশতা হয়েছেন। কোরআনকে বিষ্ণু ইসা ইসলামের উপর নাজিল করা হয়েছে, উনি শ্রেষ্ঠ নবী হয়েছেন। কোরআনকে আমাদের উপর নাজিল করার কারণে আমরা শ্রেষ্ঠ উম্মাত হয়েছি। আবার আমাদের মধ্যে থেকে যারা কোরআন পড়বো পড়াবো তারাও শ্রেষ্ঠ। খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে থেকে সবচেয়ে শ্রেষ্ঠ আল্লাহর কাছে সে যে নিজে কোরআন পড়ে আবার অন্যকে শেখায়। তো বিশ্বের সবচেয়ে নিন্দিত এই কিতাবটা আজকে, নন্দিত কিতাবটা আজকে নিন্দিত হয়ে বসে আছে আর কি। সবচেয়ে স্মরণীয় বরণীয় কিতাবটা সবচেয়ে বেশি উপেক্ষিত। কোরআন আসলে আমাদের তেমন পড়াই হয় না, কিন্তু এই কোরআন হচ্ছে এমন একটি কিতাব যেটা আমাদেরকে হেদায়েত দিতে পারে এবং এই কোরআন আমাদেরকে জান্নাতের পথে নিয়ে যেতে পারে। এজন্য প্রথম রিমাইন্ডার হচ্ছে আমাদের সবার জন্য, আসুন এই রমাদানুল মুবারকে, যেহেতু এটা শাহরু নুজুলিল কোরআন, কোরআন নাজিলের মাস, আমরা বেশি বেশি কোরআন পড়ি, কোরআন তেলাওয়াত করি, খুব বেশি কোরআনের অর্থ বোঝার চেষ্টা করি, মাতৃভাষায় কোরআন পড়ি এবং কিয়ামুল লাইলে সালাতুত তারাবিতে অংশগ্রহণ করে কোরআন শোনার চেষ্টা করি। কোরআন এমন একটা গ্রন্থ, এটা শুনলেও সওয়াব হয়। ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআনের রিসাইটেশন হয় তোমরা মনোযোগ দিয়ে শোনো, তাহলে তোমাদের উপর আল্লাহর রহমত নাজিল করবে। এবং এটা এমন কিতাব যে কিতাবের একটি অক্ষর পড়লে দশটি রিওয়ার্ড। পৃথিবীর আর কোনো গ্রন্থের ক্ষেত্রে কিন্তু এমনটা বলা হয়নি। মান কারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। এবং যত আয়াত আমরা এই জীবনে তেলাওয়াত করেছি আমাদের জান্নাতের অ্যাপার্টমেন্ট তত তলা করে লম্বা হতে থাকবে। ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফা ইন্না মানজিলাতাকা ফি আখিরি আয়াতিন তাকরাউহা। পড়ো আর উপরের দিকে উঠতে থাকো।
তো আসুন এই রমাদানে আমরা বেশি বেশি কোরআন পড়ি, কোরআনের সাথে আমরা সম্পর্ক রাখার চেষ্টা করি, কেননা এই কোরআনটা হচ্ছে পৃথিবীর সবচাইতে নির্ভুল একটা গ্রন্থ। আল্লাহ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, this is the book whereof there is no doubt in it and a guidance to those who are মুত্তাকিন। এটাতে কোনো ভুল নেই। এবং পৃথিবীর সবচেয়ে বেশি ছাপানো হয় যেই গ্রন্থটা সেটা কিন্তু কোরআন। অলমোস্ট থ্রি বিলিয়ন কপি আছে পৃথিবীতে, সত্তরটারও বেশি ভাষায় অনুদিত হয়েছে, এক কোটি প্রায় কোরআনের হাফেজের সংখ্যা। তো আমরা সারা বছর নানা ব্যস্ততার কারণে আসলে কোরআন পড়া হয়ে ওঠে না। আসুন অ্যাটলিস্ট এই রমাদানে আমরা একটু কোরআন কেন্দ্রিক হই। আমরা হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি চারটা স্কুল অফ থট ফলো করি। তো হাম্বলি মাযহাবের যিনি প্রতিষ্ঠাতা উনি হচ্ছেন আহমদ ইবনে হাম্বল। উনি অনেক বড় মুহাদ্দিস ছিলেন, দিনরাত হাদিস নিয়ে গবেষণা করতেন, সাড়ে সাত লক্ষ হাদিস মুখস্থ পারতেন। সেখান থেকে চল্লিশ হাজার হাদিসকে বাছাই করে উনি একটা কম্পাইলেশন করলেন মুসনাদে আহমদ ইবনে হাম্বল, স্বতন্ত্র হাদিসের কিতাব হিসেবে পৃথিবীর সবচেয়ে বড় হাদিসের ভলিউম। উনিও রমাদান আসলে হাদিসের কিতাবগুলোকে প্যাকেট করে রেখে দিয়ে কোরআন নিয়ে বসে যেতেন। তো আসুন এই রমাদানে আমরা কোরআন কেন্দ্রিক হই। আমি আমার খুতবার শুরুতে একটা আয়াত তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ বলছেন হে বিশ্বাসীরা, আমি সিয়ামকে তোমাদের জন্য ফরজ করেছি, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি তোমাদের পূর্ববর্তীগণদের উপর আমি সিয়াম ফরজ করেছি। রমাদান আসলে এই আয়াতটা আমরা শুনি, কম বেশি এটার আলোচনা আমরা শুনি। তো এই আয়াত থেকে বোঝা যাচ্ছে সিয়াম কি শুধু আমাদের উপর ফরজ ছিল, ফরজ করা হয়েছে না, আমাদের আগেও সব নবীদের উপর সিয়াম ফরজ ছিল। সাইয়েদনা আদম থেকে শুরু করে বিষ্ণু ইসা ইসলাম পর্যন্ত যত নবী এসেছে, উম্মাহ এসেছে, সবার উপর সিয়াম ফরজ ছিল। পদ্ধতিটা হয়তো ভিন্ন ছিল, আমাদের তিরিশটা, কারো ছিল দশটা, কারো তিনটা। অনেক নবীদের সময় আইয়ামুল বিদ তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিনের রোজা ফরজ ছিল। আবার অনেক অনেক উম্মাতের সময় রোজা ফরজ ছিল চুপ থাকার রোজা। আমরা যেমনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেতে পারি না, পান করতে পারি না, বিবাহিতরা ফিজিক্যাল ইন্টিমেসিতে যেতে পারি না ওয়াইফের সাথে, এই কাজগুলো আমাদেরকে বেছে চলতে হয়। কিন্তু অনেক উম্মাতের সময় ছিল যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাদের রোজা হচ্ছে খাওয়া যাবে, পান করা যাবে, স্ত্রীর সাথে ফিজিক্যাল ইন্টিমেসিতে যাওয়া যাবে, কিন্তু কথা বলা যাবে না। সামুল ইনসাফ, মৌনতার রোজা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চুপ, কথা বললেই রোজা ভেঙে যায়। সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা তাওরাত কিতাব দিবেন, তো উনি তুর পাহাড়ে ইবাদত অবস্থায় ছিলেন। কন্ডিশন ছিল যে তিরিশ দিন ধ্যানমগ্ন এবং ইবাদত অবস্থায় থাকতে হবে এবং রোজার সাথে মাসুম। তো তাদের সময়ের রোজা ছিল চুপ থাকার রোজা, মৌনতার রোজা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কথা বলা যাবে না। তো সাইয়েদনা মুসা আলাইহিস সালাম খাবার দাবার নিয়ে তুর পাহাড়ে ইবাদত করছেন, খাচ্ছেন কিন্তু কথা বলছেন না, কথা বললে রোজা ভেঙে যাবে। তিরিশ দিন, কয়দিন? তিরিশ দিন, থার্টি ডেজ। তো উনত্রিশ দিন পর্যন্ত উনি মৌনতার রোজা পালন করলেন, কিন্তু তিরিশতম দিনে হুট করে ওনার মাথায় এমন একটা প্রশ্ন জাগলো, উনি আবার ডিরেক্টলি আল্লাহর সাথে কথা বলতে পারতেন, ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। বিষ্ণু ইসা ইসলাম কিন্তু চাইলেই আল্লাহর সাথে কথা বলতে পারতেন না।
মুসা আলাইহিস সালাম চাইলেই কথা বলতে পারতেন, বিশ্বনবীকে ওয়েট করতে হতো যে জিব্রাইল আলাইহিস সালাম কি নিয়ে আসে। একবার কিছু লোক এসে বলল, মুহাম্মদ, তিনটা প্রশ্নের উত্তর করতে পারলে বুঝবো যে তুমি সত্য নবী। আমাদেরকে বলো যে রূহ কি, তারপরে হচ্ছে আসহাবুল কাহাফ সম্পর্কে কি জানো, যুলকারনাইন সম্পর্কে কি জানো। বিশ্বনবী বললেন, এই প্রশ্নগুলোর উত্তর কালকে বলে দিব। বিশ্বনবী ভাবলেন প্রতিদিনই তো জিব্রাইল আসে, তো কাল আসলে কালকে জিজ্ঞেস করে উত্তরগুলো বলে দিব। কিন্তু তারপরের দিন জিব্রাইল আর আসলেন না। বিশ্বনবী পড়ে গেলেন বিপদে, কিন্তু যারা প্রশ্ন করেছিল তারা তো এসে হাজির। তারা বলল, প্রশ্নের উত্তর কোথায়? বিশ্বনবী আবার বললেন, আগামীকাল বলে দেব। এরপরের দিনও সাইয়েদনা জিব্রাইল আসলেন না। এভাবে পনেরো দিন, কতটা এম্বারাসিং সিচুয়েশন বিশ্বনবীর জন্য, যে তিনি বলছেন যে আগামীকাল বলবেন কিন্তু বলতে পারছেন না। পনেরো দিন পরে আল্লাহ আয়াত নাজিল করলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। হে নবী, ভবিষ্যতের কমিটমেন্ট দেওয়ার আগে আগে ইনশাআল্লাহ বলে নেবেন। তো বিশ্বনবী চাইলে কিন্তু আল্লাহর সাথে কথা বলতে পারতেন না, মুসা আলাইহিস সালাম পারতেন। তো তিরিশ দিনের তিরিশতম দিনে উনি হুট করে আল্লাহকে ডাক দিলেন, ইয়া রাব্বি। আল্লাহ বললেন, নো, তুমি কিন্তু তিরিশ দিনের রোজা পূর্ণ করোনি, এক্সট্রা টেন ডেজ, আরো দশ দিন এরকম মৌনতার রোজা রাখতে হবে। তো এগুলো বলছি এজন্য যে সব ধর্মের লোকদের বা সব উম্মাতের জন্য এই সিয়ামকে ফার্জ করা হয়েছে। এমনকি সাইয়্যিদাতুনা মারিয়াম আলাইহিস সালাম যখন ঈসা আলাইহিস সালামকে কোলে নিয়ে আসলেন, বনি ইসরায়েলের লোকেরা জিজ্ঞেস করলো, মারিয়াম তোমার বিয়ে হয়নি, তুমি বাচ্চা পেলে কোত্থেকে? তো মারিয়াম আলাইহিস সালাম তখন ইশারা করে কথা বললেন যে ইন্নী নাযারতু লির রহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া, মানে আমি রোজা রেখেছি, কথা বলা যাবে না। তার মানে তখনকার সময়ের রোজা ছিল কি? মৌনতার রোজা, কিন্তু সবার উপর সিয়াম ছিল। আপনি খেয়াল করলে দেখবেন যে হিন্দুরাও রোজা রাখে, তারা উপবাস বলে। খ্রিস্টানরাও কিন্তু রোজা রাখে, ওরা বলে ফাস্টিং। ইভেন এখন তো আন্দোলনের একটা নতুন ভাষা হয়েছে রোজা, তারা এটাকে অনশন বলে, অনশন ধর্মঘট, যে মেনে নেওয়ার আগ পর্যন্ত আমরা কিছু খাবো না। এবং চিকিৎসা বিজ্ঞানেও এটা এখন খুব জনপ্রিয়, অটোফেজি বলে, যে বছর একটা সার্টেন পিরিয়ডে না খেয়ে থাকা, এটা করলে দেহের যে ক্যান্সারের সেলগুলো আছে এগুলো ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়, দেহটা ঝরঝরে হয়ে ওঠে। তো আল্লাহ আমাদেরকে সাহস যোগালেন যে তিরিশ দিনের সিয়াম দেখে ভয় পেও না, এই সিয়াম শুধু তোমাদের উপর ফার্জ করা হয়নি, তোমাদের আগে যারা ছিল তাদের উপরও ফার্জ করা হয়েছে। এখন অবজেক্টিভটা কি? এই সিয়াম প্র্যাকটিস করলে কি হবে? আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা মুত্তাকি হবে। তার মানে এই সিয়াম পালনের মধ্য দিয়ে তাকওয়া অর্জিত হবে, যেটা ইসলামের একজন বিলিভারের, মানে ট্রু প্র্যাকটিসিং বিলিভারের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস।